ছাদ ঢালাই হয়ে যাওয়ার পর ছাদটিকে পর্যাপ্ত সময় পর্যন্ত কিউরিং করতে হবে। আমরা জানি যে কংক্রিটের স্ট্রেংথ গেইন করার মূল প্রক্রিয়া হলো হাইড্রেশন প্রসেস, যা সিমেন্ট ও পানির রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়। এই বিক্রিয়া পর্যাপ্ত সময় পর্যন্ত চলার জন্য কংক্রিটের ভেতরে পর্যাপ্ত পরিমাণ পানি থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিউরিং হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে কংক্রিট সারফেসটিকে সবসময় ভেজা রাখা হয়, যেন কংক্রিটের ময়েশ্চার লস না হয়ে যেতে পারে এবং হাইড্রেশন প্রসেস সঠিকভাবে চলতে পারে। কিউরিং বিভিন্ন পদ্ধতিতে করা যেতে পারে, যেমন ভেজা চট দিয়ে সারফেসটিকে ঢেকে রাখা, কংক্রিট সারফেসটিকে ওয়াটারপ্রুফ পেপার দিয়ে ঢেকে রেখে অথবা কন্টিনিউয়াস পানি দিয়ে ভিজিয়ে রেখে। ঢালাই শেষ হবার কতক্ষণ পর কিউরিং শুরু করা হবে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়টি আবহাওয়ার উপর নির্ভরশীল। তাপমাত্রা বা বাতাস যদি বেশি থাকে তবে এভাপোরেশন রেট বৃদ্ধি পায় এবং কংক্রিট থেকে দ্রুত পানি বের হয়ে যায় এবং সারফেস ক্র্যাকিং দেখা যায়। এসব ক্ষেত্রে ঢালাই শেষ হবার কয়েক ঘন্টা পর কংক্রিট সারফেসের উপর ভেজা চট বিছিয়ে দেওয়া যেতে পারে। আমাদের দেশে সাধারণত 24 ঘন্টা পর কিউরিং শুরু করা হয়। ছাদের ক্ষেত্রে চতুর্দিকে বাঁধ দিয়ে পানি আটকে রেখে দেওয়া হয় যেন কংক্রিটের সারফেস সবসময় ভেজা থাকে। অনেক ক্ষেত্রে কাদামাটি দিয়ে বাঁধ দেওয়া হয় যা কংক্রিটের জন্য অত্যন্ত ক্ষতিকর। অবশ্যই সিমেন্ট মর্টার দিয়ে বাঁধ দিতে হবে। বিমগুলোতে সাইড থেকে পাইপের মাধ্যমে কিউরিং করা হয়। এখানে একটি ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ যে ছাদটি যেন কখনোই শুকনো অবস্থায় না থাকে, কারণ সেক্ষেত্রে কংক্রিটের ভিতর থেকে পানি বেরিয়ে যাবে এবং হাইড্রেশন প্রসেস স্লো হয়ে যাবে। আরেকটি লক্ষণীয় বিষয় হল কিউরিং প্রক্রিয়ার মাধ্যমে কংক্রিট বডির ময়েশ্চার কন্টেন্ট যেন লস না হয় তা নিশ্চিত করা হয়। এই প্রক্রিয়ায় বাইরে থেকে কংক্রিটের ভেতরে পানি প্রবেশ করে হাইড্রেশন প্রসেস ত্বরান্বিত করার কোনো সুযোগ নেই। বর্তমানে আমাদের দেশের বেশিরভাগ সিমেন্ট নির্মাতারাই অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্টের পরিবর্তে পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট বা পিসিসি উৎপাদন করছে। পিসিসি এর হার্ডেনিং রেট স্লো হওয়ার জন্য কংক্রিটের স্ট্রেংথ গেইন করতে অধিক সময়ের প্রয়োজন হয়, তাই পর্যাপ্ত সময় পর্যন্ত কিউরিং করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাদের ক্ষেত্রে সাধারণত 21 দিন পর্যন্ত কিউরিং করা উচিত। কংক্রিট পর্যাপ্ত স্ট্রেংথ গেইন করার পর শাটার খোলার কাজ শুরু করা হয়। বিমের সাইডের শাটার প্রথমে খোলা হয়। প্রপগুলো সরানোর পূর্বে এক্সিস্টিং লোড সম্পর্কে সতর্কতা অবলম্বন করতে হবে এবং ইঞ্জিনিয়ার কর্তৃক পরীক্ষা করে দেখতে হবে কংক্রিট যথেষ্ট স্ট্রেংথ গেইন করেছে কিনা।
শাটার খোলার সময় সাবধানতা অবলম্বন করতে হবে যেন কংক্রিটের কোণা ভেঙে না যায়। ছাদে শাটার খোলার সময় একটি ব্যাপার লক্ষ্য রাখতে হবে যেন ইন্টেরিয়র প্যানেলের প্রপসগুলো মাঝখান থেকে খোলা শুরু করে সাপোর্টের দিকে যাওয়া হয় এবং ক্যান্টিলিভার পোর্শনে বাইরে থেকে খোলা শুরু করা হয়।
বিম স্ল্যাব আসলে একটা যে কোনো স্ট্রাকচারে বিম স্ল্যাব ঢালাই করার সময় কতগুলো বিশেষ কেয়ার নেওয়া দরকার। এটা আসলে আমি প্রথমে তার কিভাবে ফর্মওয়ার্ক করতে হবে সেটা সম্বন্ধে বলতে চাই। বিম এবং স্ল্যাব সবসময় দেখা যায় একসাথেই থাকে এবং একসাথে এটার ফর্মওয়ার্ক করা হয়। কোনোভাবেই স্ল্যাব এবং বিমের ফর্মওয়ার্কটাকে একসাথে করা যাবে না। অর্থাৎ স্ল্যাবের ফর্মওয়ার্ক যদি খুলে ফেলতে হয় আলাদা যাতে খোলা যায়, এবং বিমের ফর্মওয়ার্ক যদি খুলে ফেলতে হয় আলাদাভাবে খুলতে হবে। স্ল্যাবেরটা ঠিক বিমের কাছাকাছি এসে এটা ডিসকন্টিনিউ করতে হবে, যাতে বিমের সাইড থেকে যে সমস্ত সাইড যে শাটারিংটা থাকে এটা আমরা সচরাচর চাই 2 থেকে 3 দিনের মধ্যে খুলে ফেলতে বা 3-4 দিনের মধ্যে খুলে ফেলতে। কিন্তু স্ল্যাবের নিচেরটা আমরা চাই অন্ততপক্ষে 10-12 দিন পরে খুলতে। তো ফলে এই বিমের সাইডটা খুলতে যে বিমের তলেরটা তো কোনোভাবেই খোলা যাবে না, সেই সাথে স্ল্যাবেরটাও খোলা যাবে না। ফলে শাটারিংটাকে ঠিক সেইভাবেই বানাতে হবে, সেইভাবে ফিক্স করতে হবে। আর বিমের তলে যে প্রপটা থাকবে, এই প্রপগুলো কিন্তু একটা প্রপে কোনোভাবেই কোনো সময় রাখা ঠিক না, দুটো প্রপে থাকা দরকার। দুটা প্রপে একটা ফ্রেম হবে, কিছু দূর পর পর আবার থাকবে, মাঝখানে দরকার হলে প্রয়োজনে আরেকটা করে একটা সিঙ্গেল প্রপ থাকতে পারে, এভাবে করতে হবে। এবং স্ল্যাবের প্রপ যদি খুলতে হয়, একদম খুলে ফেলতে হয়, কোনো বইতে অনেক ধরনের কথাবার্তা থাকে। তো আমাদের বর্তমানে যে সমস্ত সিমেন্ট আমরা যে সমস্ত ইউজ করতেছি তাতে মনে হয় যে 14 দিন বা 10 দিনের কমে তো খোলা উচিতই না, 14 দিন হলে ভালো। আর বিমের তল অন্ততপক্ষে 18 দিন 21 দিন রাখা দরকার। 21 দিনের আগে না খোলাটাই ভালো, কারণ এখন যে সমস্ত সিমেন্ট আমরা যে সমস্ত কম্পোজিট সিমেন্ট ইউজ করতেছি, পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট, তাতে অনেক সময় দেখা যায় যে এটার সেটিংটা একটু সময় নেয়। তো এইটা হচ্ছে যে শাটারিং সম্বন্ধে কেয়ার নিতে হবে এবং সেই শাটারিং ফর্মওয়ার্কের অন্যান্য যে কেয়ার সেগুলো আগে যেটা বলা হয়েছে যে তার তলে একটা প্লেন শক্ত জায়গা থাকতে হবে, কোনো স্লিপারি জায়গায় থাকা যাবে না, সব কিছু সেগুলো রাখতে হবে। এরপর যখন ঢালাই আসতেছে, ঢালাই করার সময় অনেক বেশ কিছু যে কংক্রিটের যেটা মিক্স যেটা হচ্ছে সেই মিক্স ঠিক ঠিক থাকলো। এসে তারপরে প্রথমে বিমের তলটুক অর্থাৎ বিমের ওয়েবের পোর্শন, স্ল্যাব পোর্শন বাদ দিয়ে বিমের ওয়েব পোর্শনটুকু আগে ঢালাই করলে সেটা সব ভালোভাবে কম্প্যাক্ট করা হলো এবং ভাইব্রেটার ইউজ করে কম্প্যাক্ট করা হলো, তারপর স্ল্যাবের সাথে একসাথে করা হলো। এবং এখানে কোনো সময় অনেক সময় দেখা যায় যে কংক্রিট যে এটা যেটা নিয়ে আসে কড়াইতে করে, যে সমস্ত ওয়ার্কম্যান বা লেডিরা যে সমস্তগুলো নিয়ে আসে, এটা কোনোভাবেই মাথার উপর থেকে ফালানো যাবে না একবারে। এটা খুব আস্তে করে নিচে বসে এটা কংক্রিটটা করতে পারলেই সবসময় সেগ্রিগেশন কম হবে এবং কংক্রিট ভালো হবে। এটা কংক্রিটটা করার পরে কংক্রিটটাকে স্ল্যাবের সাথে একসাথে যাতে থাকে সেটা দেখতে হবে, দেখে সেইভাবে যেটা কাঠ দিয়ে পাট্টা মারে স্ল্যাবটাকে, যেহেতু ন্যাচারালি স্ল্যাবের থিকনেসটা খুব কম থাকে দেখে এখানে ভাইব্রেটর ইউজ করা যায় না, সেখানে পাট্টা মারে, ঠিক আছে, পাট্টা মেরেও যদি ঠিক মতো কম্প্যাক্ট করা যায় it's all right. এবং পাট্টা মারার পরে তারপরে কংক্রিটের উপরটাতে একটা গ্রাউটিংয়ের মতো করে একটা ফিনিশিং দেওয়া দরকার, সেটা দেয়ও। কিন্তু এরপরে যদি খুব প্রচণ্ড রোদ হয়, এটা Curing কিন্তু খুব তাড়াতাড়ি শুরু করতে হবে। কিউরিংটা উইদিন 6 আওয়ার্সও শুরু হতে পারে, অর্থাৎ একেবারে পানি দিয়ে ডুবাই দিতে হবে না, ভিজায় একটা ছালা ভিজিয়ে বা কাপড় ভিজিয়ে এটাকে জাস্ট খালি ওয়েট রাখা, যাতে ড্রাইং শ্রিঙ্কেজটা ফর্ম না করে। কারণ সিমেন্ট যদি একবার ড্রাইং শ্রিঙ্কেজ যদি ক্র্যাক করে, ড্রাইং শ্রিঙ্কেজ যেটা ফর্ম করে, এটা কিন্তু আর এটা মিলাবে না। ফলে উইদিন 5-6 আওয়ার্সও দরকার হলে কিউরিংটা স্টার্ট করা যেতে পারে in the form of wetting. এবং পানি দিয়ে চুবানোর দরকার নেই, পানি দিয়ে চুবানোর জন্য 12 ঘন্টা 24 ঘন্টা সময় পরে হতে পারে, এবং সেটা বেঁধে উপরে পানি দিতে হবে। কিন্তু বিমের সাইডগুলো কী করা হবে? বিমের সাইডগুলোতে তখন হচ্ছে বিমের সাইডে Shuttering থাকতেছে এবং সেখানে কোনো ফাঁকও নাই, বিমের সাইডে কিচ্ছু করতে হবে না। উপরে যে স্ল্যাবের উপরে যে পানিটা আছে এবং বিমের সাইডের মধ্যে যে কংক্রিটের মধ্যে যে পানি আছে, that water is sufficient for the self hydration of the concrete of that. পরবর্তীকালে তার জন্য আমরা বলি যে বিমের সাইডটাকে 2 থেকে 3 দিন পরে খুলে দেওয়াটা ভালো। খুব কেয়ারফুলি খুলতে হবে যাতে কোনো কোনা ভেঙে না যায় বিমের। এবং এইখানে একটা জিনিস আমি দেখেছি আমার এই এতদিনকার এক্সপিরিয়েন্সে, অনেক সময় দেখা যায় যে সাইড শাটারিংটা খোলার পরে অনেক সময় হানিকুম থাকে। এই হানিকুমটাকে কিন্তু ইমিডিয়েটলি প্লাস্টার দিয়ে আটকানো যাবে না, এটাকে ইঞ্জিনিয়ারকে দেখতে হবে। আমরা এটা অনেক সময় দেখি যেটাকে বেশি হানিকুম থাকলে পরে মিস্ত্রিরা, ওয়ার্কম্যানরা তারা মনে করে যে এটা বোধহয় একটা খারাপ ইয়া, এটাকে তাড়াতাড়ি ঢেকে ফেলার চেষ্টা করে, ঢেকে ফেললে কিন্তু এই দাগ কিন্তু থাকে, অতএব এটা বোঝা যায় যেখানে একটা কিছু ঢেকে ফেলা হয়েছে, ফলে এটা না ঢাকাটাই ভালো। পরবর্তীকালে আমরা দেখি, দেখে এটা কী হয়েছে, কতদূর কতটুকু ডেপথ পর্যন্ত কংক্রিটটা হয় নাই, কিছু হয় নাই, সেটা দেখে আমরা ঠিক করা যেতে পারে। এবং Curing কন্টিনিউয়াস চলতে হবে। যখন বিমের সাইড Shuttering খুলে দেওয়া হলো, তখন বিমের শাটারিংয়ে এখান থেকে পানি দিয়ে প্রতিদিন 5 বার 6 বার, এটা রৌদ্র বুঝে, যদি প্রখর রৌদ্রের মধ্যে হয়, খুব গরম থাকে, তাহলে 5-6 বার, না হলে 3-4 বার অন্তত পানি দিয়ে ভিজায় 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 এটা Curing করতে হবে। তাহলে দেখা যাবে যে বিমের ইয়া ঠিক আছে।